গাছটা যে এভাবে নষ্ট হতে বসেছে তা তো আমি এতদিন দেখিনি। দেখো উপর দিয়ে শিকড় বেরিয়ে গিয়েছে এবং টবের নিচ থেকেও দেখছি অনেক শিকড় বেরিয়ে গিয়েছে, তার মানে এটা তো রুট বাউন্ড হয়ে গেছে। তাই চলো তোমাদের সাথে নিয়েই একসাথে এই ছোট্ট কাঠগোলাপ গাছটাকে রিপোর্ট করে ফেলা যাক পরের বছরের ফুলের জন্য। সামনে তো শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু কাঠগোলাপ গাছের ডরমেন্সি পিরিয়ড। তাই আর দেরি না করে এই সুবর্ণ সময়টাকে কাজে লাগিয়ে দেই। দেখো বন্ধুরা কত রুট বাউন্ড হয়ে গেছে। টবটা থেকে উঠিয়ে এই বালতিটাতে বসিয়ে দিচ্ছি। এই বালতিটাতে কিন্তু আমার খুব শখের কামিনী ফুল গাছটা ছিল। এখন তাকে যে কোথায় লাগাই সেটা চিন্তা করতে করতেই আমার মাথায় হাত। তবুও তাকে না হয় কোথাও একটা রিপোর্ট করে দেওয়া যাবে। আগে তো এই কাঠগোলাপ গাছটাকে বসিয়ে নেই। আমি কিন্তু মাটির সাথে কিছু পরিমাণে পাতা পচা সার এবং গোবর সার মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আলতো হাতে ওই টবটা থেকে গাছটা উঠিয়ে এই টবে বসিয়ে দিয়েছি এবং তারপরে চারপাশ দিয়ে বানানো মাটি দিয়ে ফিল আপ করে জল দিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদের কার কার বাগানে কাঠগোলাপ গাছ আছে তা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজ তবে চলি, বাই।